Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যে আজকে যে কারণে আমি ভিডিওটি করছি বলে দিই, আজকে আমার হচ্ছে মানে দু নম্বর হচ্ছে মনের ইচ্ছে পূরণ হতে চলেছে আমার লাইফে। ইচ্ছেটা কি তোমাদেরকে আমি বলবো, যার জন্য আমি ভিডিওটি করলাম। ইচ্ছেটা হচ্ছে, ফার্স্ট ইচ্ছে ছিল মানে মনের শখ, ফার্স্ট ইচ্ছে ছিল একটা বাড়ি করা। বাড়ি মানে ফ্ল্যাট বাড়ি, তো কলকাতার উপরে জায়গা কিনে বাড়ি করা সম্ভব নয়। একটা ইচ্ছে ছিল ফ্ল্যাট করার। তারপরে ফ্ল্যাট ভগবানের মানে আশীর্বাদ না থাকলে হতো না, ভগবানের আশীর্বাদে ফ্ল্যাটটা করতে পেরেছি। তারপরে সেকেন্ড ইচ্ছে ছিল হচ্ছে মানে রুমে এসি বসানো। মানে অনেকে হয়তো ভাববে এই সামান্য ব্যাপার কেন ভিডিও করছি। হ্যাঁ, অনেকের কাছে সামান্য হতে পারে, বাট আমার কাছে এটা অনেক। মানে ইচ্ছে ছিল এসি, রুমের মধ্যে এসি এসি বসাবো, মানে ইচ্ছেটা ছিল, বাট এত তাড়াতাড়ি ইচ্ছেটা সাকসেস হবে আমি সত্যি ভাবতে পারিনি। তার কারণ হচ্ছে মানে এই মার্চ মাস মানে এপ্রিল হয়েছে দু তারিখ, মানে যে সাংঘাতিক গরম, আরও মানে গরমের সিজন এখনও আছে, এটা যা শুরু, মানে একদম থাকা মানে যাচ্ছে না। তারপরে আমার বাচ্চাটা হচ্ছে, ছেলে হচ্ছে একদম গরমে থাকতে পারছে না, ও মানে রাতের পর রাত ঘুমোতেই পারছে না, খুব কষ্ট হচ্ছে। যার জন্য মানে ইমিডিয়েট এসিটা এখনও মানে কেনা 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 হয়ে গেছে, বাট ঘরে আসেনি। ওটা বলে দিই কি এসি কিনেছি বা এখন তোমাদেরকে বলবো হচ্ছে কি এসি কিনেছি, কোত্থেকে কিনেছি এটা বলবো। ফার্স্টে আমরা গেছিলাম হচ্ছে বেহালা চৌরাস্তাতে গেছিলাম, বেহালা চৌরাস্তা, ওখানে খোসলা আছে, ওখান থেকে ওখানে ফার্স্টে গেছিলাম এসি দেখবো বলে, মানে কেনার জন্য নয়, দেখ দেখি মানে কী টাইপের এসি নেওয়া যায় ওটা দেখবো বলে গেছিলাম। ওখানে বিভিন্ন কোম্পানির আছে, যেমন গোদরেজ, তারপরে লয়েড, মানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন টাইপের আছে। ওরা বলেছিল গোদরেজ নেওয়ার জন্য, গোদরেজের এসি। তো দাম হয়ে দামটা ছিল ডেকটনের থ্রি স্টার, ওটা ছিল সাঁইত্রিশ হাজার। বাট তারপর ওখানে মোটামুটি আমরা রাজি হয়ে গেছিলাম নেওয়ার জন্য। তারপর বর বললো একটা জায়গা থেকে দেখে হচ্ছে কেনাটা আমাদের উচিত নয়, দু তিনটা জায়গায় দেখে তারপর কিনবো। তারপর ওখান ওখানে কথা টথা বলে তারপর ওদেরকে বলেছিলাম যে ঠিক আছে আমরা দেখছি। তারপর ওখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা চারু মার্কেট বা টালিগঞ্জ চারু মার্কেটে ওখানে গেছিলাম। ওখানে হচ্ছে রায়পুর ইলেকট্রনিক্স, মানে কথা বলতেও পারছি না, এত গরম লাগছে। রায়পুর ইলেকট্রনিক্সে গিয়ে ওখানে অনেক অনেক রকম দেখলাম এসি। তারপর ওখান থেকে ওখানে হচ্ছে ভালো লাগলো হচ্ছে হিটাচির এসিটা, হিটাচির ডাই ফাইভ, হ্যাঁ ফাইভ স্টার ডেকটনের এসি। ওটা মানে মোটামুটি দেখার পর অনেকগুলো ওইটাই হচ্ছে ওরাও প্রেফার করলো যে হিটাচিটা নাও, হিটাচি হচ্ছে খুব ভালো, ফাইভ স্টার আর হচ্ছে ডেকটনের এসি, এটাই নাও। ওটার দাম পড়েছে হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো। তাই ওরা তারপর ওটাই আমরা ওখান থেকে নিয়েছি। আর হ্যাঁ মানে নিয়েছি আমরা সানডে, হ্যাঁ সানডেতে গেছিলাম ওখানে। আজকে হচ্ছে আমরা হচ্ছে সানডেতে গেছিলাম ওখানে। ওরা বলেছিল যে দু একদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেবে বাড়িতে। তারপরে তার ডেলিভারি দেওয়ার একদিনের মধ্যে হচ্ছে ওখান থেকে হ্যাঁ হিটাচির ওখান থেকে লোক পাঠাবে, ওরা ওরাই হচ্ছে লাগিয়ে দিয়ে যাবে। তো এতটুকুই ঠিকঠাক আছে, এখনও হচ্ছে বাড়িতে পৌঁছোয়নি। বাড়িতে পৌঁছলে অবশ্যই ভিডিও করব, আর হচ্ছে লাগানো হলে তো করবোই। এইটা হচ্ছে খুব খুব আবার মানে খুব ইচ্ছে ছিল এসি লাগানো ঘরে, তাই এসিটাও হয়ে গেল ভগবানের মানে ভগবানেরই আশীর্বাদে। তো এইটুকুই আজকের ভিডিওতে আমি জানিয়ে দিলাম তোমাদের। তো চলো এখন টাটা।